সন্দ্বীপে বিএনপি নেতা মরহুম আহসানুল কবির রিপন তালুকদার এর স্মরণ সভা সফল করতে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। আগামী 14 জুন সকালে কবি আব্দুল হাকিম অডিটোরিয়ামে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য এবং সন্দ্বীপ পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক মরহুম আহসানুল কবির রিপন তালুকদারের মৃত্যুতে শোক ও স্মরণ সভা করতে যাচ্ছে সন্দ্বীপ উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন।
কষ্ট হইব, তবে অন্য করে বলবেন।
স্মরণ সভাটি সফল করতে 11 জুন সন্দ্বীপ পৌরসভার বিভিন্ন হাটবাজারে গণসংযোগ করেছে সন্দ্বীপ পৌরসভা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সকাল 11 ঘটিকার সময় প্রথমে সন্দ্বীপ 10 শয্যা হসপিটাল মোড়, এরপর পর্যায়ক্রমে সাবেক তালুকদার মার্কেট এলাকা, নাজির সাঁকো, তুলাতলি, বাতেন মার্কেট ও নাজিরহাটে এই গণসংযোগ করা হয়। গণসংযোগ চলাকালীন সময়ে বিভিন্ন পথসভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমত আলী বাহাদুর, পৌরসভা বিএনপির সদস্য সচিব আবুল বশার জিএস, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক যথাক্রমে এস এম মাহবুবুল আলম শিমুল, সাবেক কমিশনার নাজিমুদ্দিন, সাইফুর রহমান শামীম, জাকির হোসেন বিপুল প্রমুখ। বক্তব্যে বক্তারা পরিচ্ছন্ন ও স্বচ্ছ রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজ হিতৈষী আহসানুল কবির রিপনের রাজনৈতিক অবদান ও স্মৃতিকে সম্মান জানাতে সবাইকে যথাসময়ে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন।
মৃত্যুর বয়স আমরা বুঝে উঠতে পারতেছি না, রিপন তালুকদার আমাদের মাঝে নাই, এটা চিন্তা করলে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলতে হয়। হ্যাঁ, রিপন তালুকদার আমাদের মাঝে নেই, চলে গেছে, এটা চিন্তা করাও আমাদের জন্য একটা মানে দুঃখের বিষয় হয়ে গেছে। তো যাক, আল্লাহর ইয়ের নিয়মে যথারীতি আমাদের সবাইকে যেতে হবে। উনি আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন। আমরা আগামী 14 তারিখ সকাল 10টায় আমাদের কবি আব্দুল হাকিম অডিটোরিয়ামে এখানে আমাদের স্মরণ সভা রিপন তালুকদারের যৌথ উদ্যোগে, উপজেলা এবং পৌরসভা বিএনপির যৌথ উদ্যোগে স্মরণ সভা।
উপজেলা ও পৌরসভা যৌথ উদ্যোগে।
আপনারা সকলে এলাকার 1 নম্বর ওয়ার্ডে যারা আছেন সবাই দলে বলে, রিপন তালুকদার এই এলাকার ছেলে, এখানে বড় হয়েছে, এখানে উনি সব কিছু আপনাদের সুবিধা অসুবিধা, আপনাদের দুঃখ কষ্ট নিয়ে ওনার বেড়ে উঠেছিল আপনাদেরকে সাথে নিয়ে। তো আপনারা রিপন তালুকদারের এই শোক সভায় আপনারা সবাই উপস্থিত হবেন।
আগামী 14 তারিখ 10টার সময় আমাদের সাবেক পৌরসভা বিএনপির আহ্বায়ক এবং আমাদের এই এলাকারই কৃতি সন্তান, তালুকদার পরিবারের ঐতিহ্যবাহী তালুকদার পরিবারের সন্তান। আসলে উনি দীর্ঘদিন আমাদের এই দলের জন্য কাজ করে গেছেন। দল থেকে উনি আসলে কিছু পান নাই, শুধু দলকে দিয়ে গেছেন। অসুস্থ অবস্থায় উনি দলের জন্য কাজ করছেন, সেটা আপনারা সকলে অবগত আছেন। এখন এটা আমাদের নৈতিক দায়িত্ব। 14 তারিখ আমরা আসছি, তবে অনুরোধ হলো আপনারা সবাই 10 তারিখ, 14 তারিখ 10টার সময় কবি আব্দুল হাকিম অডিটোরিয়াম অর্থাৎ উপজেলা কমপ্লেক্সের মাঠ, ওই মাঠে শোকসভাটা অনুষ্ঠিত হবে। আপনাদের সবার দাওয়াত, আপনারা সকলে অংশগ্রহণ করবেন।
তারা আরও বলেন, আহসানুল কবির রিপন তালুকদার শুধু একজন বিএনপি নেতা নয়, তিনি একাধারে সমাজসেবক, সংস্কৃতিকর্মী ও ক্রীড়ামোদী হিসেবে পুরো সন্দ্বীপের মানুষের মনের মণিকোঠায় দল মত নির্বিশেষে একজন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি হিসেবে স্থান করে নিয়েছিলেন। আমরা এমন একজন নেতাকে হারিয়ে আমাদের একজন অভিভাবককে হারিয়েছি। আগামী 14 জুন তার প্রতি সম্মান জানাতে আমরা দলে দলে উপস্থিত হয়ে শোক সভাকে সফল করে তুলতে সকলের উপস্থিতি কামনা করছি।